আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি এইচ আর নিউজ টোয়েন্টি ফোর এর সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। জামালপুরের সরিষাবাড়ির do while ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আক্তার হোসেনকে স্থানীয় সন্ত্রাসী মোর্শেদ গংরা পিটিয়ে গুরুতর আহত করায় আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আক্তার হোসেন জানান, আমাকে হত্যার উদ্দেশ্যে স্থানীয় মোর্শেদ, রঞ্জু মেম্বার ও আলা সরকার এর নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী অতর্কিত হামলা করে রামদা, হকি স্টিক, লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেন। এ সময় আমার কাছে থাকা মোটরসাইকেল ভাঙচুর, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ সাড়ে চোদ্দ হাজার টাকা ছিনিয়ে নেয়। ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে আমাকে আহত অবস্থায় উদ্ধার করে পাশের ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। আক্তার হোসেন বর্তমানে পাশের টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
স্বৈরাচারী হাসিনার পতনের পরপরই আমাদের সরিষাবাড়িতে তিন নং do while ইউনিয়নের বিভিন্ন জায়গায় একদল সন্ত্রাসীর তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি, জায়গা দখল,
স্থানীয় সন্ত্রাসী মোর্শেদ, রঞ্জু member ও আলা সরকারদের সন্ত্রাসী বাহিনীরা বিভিন্ন জনের জমি দখল, মাছের ঘের দখল সহ চাঁদাবাজির মতো ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এ সকল ঘটনায় প্রতিবাদ করায় অতর্কিত হামলা করেন।
বাড়ির দখল, দোকানপাট দখল, মিল দখল, মাছের ঘের দখল, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
তাই প্রশাসনের কাছে তিনি তার জীবনের নিরাপত্তা ও সন্ত্রাসী বাহিনীর দ্রুত বিচার সহ গ্রেপ্তারের দাবি করেন আহত ইউপি সদস্য আক্তার ও তার পরিবারের স্বজনরা।
আমরা বিভিন্ন অপকর্ম সম্পর্কে জানতে পেরে বিভিন্ন সময় প্রতিবাদ করি। প্রতিবাদ করার ফলশ্রুতিতে গত রাত্রি সাড়ে দশ ঘটিকার সময় ওই সকল সন্ত্রাসী বাহিনী মুর্শেদ, রঞ্জু মেম্বার ও আলা সরকারের নেতৃত্বে বিশ থেকে তিরিশ জন লাঠি সোঁটা নিয়ে আমার উপরে অতর্কিত হামলা করে। স্থানীয় জনগণের সহযোগিতায় আমি প্রাণে বেঁচে যাই। এক পর্যায়ে আমাকে যদি স্থানীয় স্থানীয় লোকজন যদি উদ্ধার না করতো তাহলে আমি হয়তো আজকে বেঁচে থাকতাম না। হ্যাঁ, দেশীয় অস্ত্র, রামদা, লাঠি, হকি স্টিক দিয়ে আমাকে এলোপাথাড়ি পিটিয়েছে, মোটর সাইকেল ভেঙে ফেলেছে। আমার একটা মোবাইল সেট ছিল, সেটাও লুট করে নিয়ে গেছে। পকেটে কিছু টাকা ছিল, সেটাও নিয়ে গেছে। আমি দেশবাসীর কাছে এর সুস্থ বিচার চাই। এই হাজার হাজার ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বাধীনতা পেয়েছি আমরা, এই স্বাধীনতার সুফল যেন দেশবাসী ভোগ করতে পারে, এরকম সন্ত্রাসী হাত থেকে এই দেশকে মুক্ত করুন। সবাই আমরা আগামী প্রশাসনের সহযোগিতা চাই, সবার সহযোগিতা চাই। যারা আমাকে হত্যার উদ্দেশ্যে নির্যাতন করেছে তাদেরকে যেন আইনের আওতায় এনে সরকার শাস্তির ব্যবস্থা করে, এইটুকু প্রার্থনা করি। দেশবাসীকে মুক্ত করেন।
আগামী দিন যেন স্বাধীন দেশ হয়।
আমার স্বামীর যে হত্যার উদ্দেশ্যে যে মারা হয়েছে, আমি তাদেরকে সুষ্ঠু বিচার চাই। তারা যেন অতি তাড়াতাড়ি গ্রেপ্তার হয়।
গতকাল রাত আনুমানিক সাড়ে দশটার দিকে পাশের জামালপুরের সরিষাবাড়ী উপজেলার do while ইউনিয়নের do while শরাফতের মোড় এলাকায় এই ঘটনা ঘটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এছাড়াও ইউটিউবে সংবাদ পেতে ভিজিট করুন H R news twenty four, ফেসবুকে H R news twenty four. সংবাদটি শেয়ার দিন, অপরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।